অনেকে প্যারাফিন এবং পাম ওয়াক্সের মধ্যে পার্থক্য আসলে বুঝতে পারেন না। তো আমার হাতে যেটা দেখছেন সেটা হলো একদম নর্মাল রেগুলার প্যারাফিন, যেটা কিছুটা পরিমাণের পিউরিফাইড থাকে। তো তারপরে হলো আপনারা দেখতে পাচ্ছেন সম্পূর্ণ হান্ড্রেড পার্সেন্ট পিউরিফাইড আমাদের প্যারাফিন ওয়্যাক্স। এই প্যারাফিন ওয়্যাক্সটা অনেকটা পাম ওয়্যাক্সের মতো থাকাতে অনেকে পাম ওয়্যাক্স আর এই প্যারাফিনের পার্থক্যটা না বোঝার কারণে কিছু মানুষ আছে যে এই প্যারাফিনটাই মূলত পাম ওয়্যাক্স বলে বিক্রি করে। কিন্তু আমাদের কাছে আপনারা পেয়ে যাবেন প্যারাফিন এবং পাম ওয়্যাক্স দুইটাই, এবং দুইটার ভিতরে কিছু বেসিক পার্থক্য আছে, সেটা নিয়ে আজকে কথা বলবো। তো সর্বপ্রথম আপনারা দেখতে পাচ্ছেন আমাদের উপরে যেইটা আছে সেটা হলো purified hundred percent purified paraffin wax, এবং এইটা একটু দেখতে ট্রান্সপারেন্সি, আর এটার উপরের যে সারফেসটা আছে সেটা কিন্তু অনেকটা রাফ। আর দুইটা পাশাপাশি রাখাতে দেখতে পাচ্ছেন উপরের যে প্যারাফিন ওয়্যাক্সটা আছে সেটা একটু ট্রান্সপারেন্ট আর নিচেরটা একদম পিওর হোয়াইট। এবং এক্ষেত্রে দেখতে পাচ্ছেন আপনারা, দেখছেন একটু ট্রান্সপারেন্সি বোঝা যাচ্ছে। তো এইটা যেই আছে এইটা ভাঙতে আমার খুবই কষ্ট হয়। এটা আপনি সহজে হাত দিয়ে ভাঙলেও, যেহেতু এটা একদম কৃত্রিমভাবে তৈরি করা একটা ওয়্যাক্স, কিন্তু আপনারা দেখেন পাম ওয়্যাক্সটা কি পরিমাণের সাদা এবং এটা খুবই নরম, আর ফ্লা যে সারফেসটা আছে সেটা একদম একটা নরম তেল তেলের টাইপের একটা সারফেস, এবং এটা একটা ন্যাচারাল ওয়্যাক্স হওয়াতে স্বাভাবিকভাবে এইটা প্যারাফিনের মতো অতটা সাদা হবে না, এবং দুইটারই এত সুন্দর আউটপুট আপনারা পাবেন। কিন্তু পাম ওয়্যাক্সের আসলে তুলনা হয় না, পাম ওয়্যাক্স খুবই গ্লসি একটা ফিনিশিং দেয়, যেহেতু দেখতেই পাচ্ছেন যে আসলে এখানে বারটাই কতটা গ্লসি। তো এইটা হলো আমি আপনাকে ভেঙে একটু দেখাবো। এটা কিছুটা নরম হয়, কিন্তু সয়া ওয়্যাক্সের মতো একদম হাতের সাথে মিশে যায় না, কিন্তু নরম। কিন্তু সেক্ষেত্রে এই প্যারাফিন ওয়্যাক্সটা খুবই শক্ত, আপনি দেখতে পাচ্ছেন আমি কতটা স্ট্রাগল করে একটু ভাঙলাম। তো এইটাই হলো মূলত বেসিক, যেটা আমি যেভাবে বুঝি আর কি, সে সেভাবেই আপনাদেরকে বোঝানোর চেষ্টা। আরও যারা আমার থেকে আরও অনেক এক্সপার্ট আপুরা আছে তারা আরও বেশি ক্লিয়ারলি বলতে পারবে দুইটার ভিতরে কতটা পরিমাণ ডিফারেন্স আছে। তো আমি আসলে যেভাবে চিনি, আমি বেসিক একটা আমার নিজের মেথড বের করে নিয়েছি। আমি মূলত দোকানে যে এভাবে রিফাইন প্যারাফিন এবং পামের ক্ষেত্রে যে ডিফারেন্সটা আছে সেটা বের করতে পারি। তো আপনারা চাইলে আপনারাও আমার কাছ থেকে এই প্যারাফিনগুলো নিতে পারেন, অন্য জায়গায় প্রতারিত না হয়ে। আর নিতে চাইলে ইনবক্স করে ফেলুন Candle By Safa।